আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে সাহায্যকারী পদে আবেদন করেছেন, আপনাদের পরীক্ষাটি MCQ আকারে অনুষ্ঠিত হবে। তো আমরা MCQ আকারে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ওইটার আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। তো আজকে আমরা আমাদের চূড়ান্ত সাজেশনের রিভিউ দিব এবং আমরা কিছুদিনের মধ্যে আমাদের চূড়ান্ত সাজেশনের উপরে ধারাবাহিকভাবে ক্লাস দেওয়া শুরু করব। তো আপনারা আমাদের এই Important tips Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে আপনারা এই সাহায্যকারী পদের সম্পূর্ণ গাইডলাইন এবং MCQ পরীক্ষার চূড়ান্ত সাজেশন ধারাবাহিকভাবে পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। তো এইখানে লক্ষ্য করেন, আপনাদের পরীক্ষাটি MCQ আকারে ফার্স্ট অফ অল অনুষ্ঠিত হবে। তো এটার একটি কমন সেন্স দেখে আমরা ধারণা করতে পারি যে এখানে যেহেতু 1596টি শূন্যপদ রয়েছে, তো এইখানে আবেদন পড়বে প্রায় 3 থেকে 5 লাখ এরকম আবেদন পড়বে। এটা আমরা অ্যাজ ইউজুয়াল দেখে আসি যে এতগুলো শূন্যপদের মধ্যে এরকম টাইপেরই আবেদন পড়ে। তো 3 থেকে 5 লাখ ক্যান্ডিডেটের পরীক্ষা লিখিত আকারে নেওয়া কোনোভাবেই পসিবল না। তো এইখানে আমরা 99% শিওর দিয়ে বলতে পারি যে পরীক্ষাটি MCQ আকারে অনুষ্ঠিত হবে। তো 1% সিউরিটি থাকে যে ওইটা লিখিত আকারে হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো যেহেতু এইখানে এত ক্যান্ডিডেট পরীক্ষা দেবে, তো আমরা 99% শিওর দিয়ে বলতে পারি যে পরীক্ষাটি MCQ আকারে অনুষ্ঠিত হবে। তো আমরা সেজন্য MCQ আকারে চূড়ান্ত সাজেশনটি তৈরি করেছি। তো পরীক্ষা যখন কাছে আসবে তখন আমরা যদি দেখি যে না, পরীক্ষাটি লিখিত আকারে অনুষ্ঠিত হবে, তো এখন যদি আপনারা MCQ আকারে প্রিপারেশনটি নিয়ে রাখেন তাহলে লিখিত পরীক্ষার জন্য আপনারা এইখানে 95% আপনাদের কাভার হয়ে যাবে। তারপর লিখিত যদি পরীক্ষাটি অনুষ্ঠিত হয় তাহলে লিখিত পরীক্ষার জন্য আমরা একটি শর্ট সাজেশন তৈরি করে দেবো আপনাদেরকে, এইটা পড়লে জাস্ট এনাফ। তো এটা যেহেতু 19তম গ্রেডের জব, তো এখানে 16 থেকে 20তম গ্রেডের যে প্রশ্নগুলো করা হয় এইগুলো থেকে আসবে, আহামরি কিছু আসবে না এখানে। তো এই ছিল কথা। আর হচ্ছে আমাদের চূড়ান্ত সাজেশনটি আপনারা এইখানে একটু দেখবেন যে আমাদের চূড়ান্ত সাজেশনটি কীভাবে তৈরি করা হয়েছে MCQ পরীক্ষার জন্য। তো আমি একটু যদি অ্যাট এ গ্ল্যান্স আপনাদেরকে দেখাই, লক্ষ্য করেন। তো আমাদের চূড়ান্ত সাজেশনটি হচ্ছে টপিক ভিত্তিক সাজানো হয়েছে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, সাম্প্রতিক প্রশ্নগুলো সহ এভাবে টপিক ভিত্তিক সাজানো হয়েছে। তো এইটা যে পিডিএফটা, এটা হচ্ছে সাম্প্রতিক যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো এখানে দেওয়া রয়েছে। তো আমাদের চূড়ান্ত সাজেশনটি যদি সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সাথে সাথে আপনারা আমাদের চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো সেন্ড মানি করে বিকাশে আপনার হোয়াটসঅ্যাপে নক দেবেন, সাথে সাথে আপনারা চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো আমাদের চূড়ান্ত সাজেশনে এই সাম্প্রতিক যে প্রশ্নগুলো রয়েছে সবগুলো এখানে ইনক্লুড করা রয়েছে। তো এখানে যদি লক্ষ্য করেন যে কোটা সংস্কার থেকে শুরু করে যাবতীয় যা দরকার সাম্প্রতিক প্রশ্নগুলো কমন উপযোগী, এইগুলো এখানে সুন্দরভাবে সাজানো রয়েছে। তো কোটা সংস্কার আন্দোলন, তো এইখানে দেখেন সবগুলো যদি লক্ষ্য করেন আপনারা এখানে অ্যাট এ গ্ল্যান্স আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু দেখে নেবেন। তো এইখানে লক্ষ্য করেন যে কতটা ইফেক্টিভভাবে এই সাম্প্রতিক প্রশ্নগুলো এখানে সাজানো হয়েছে। তো আমাদের এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করার জন্য আপনাকে কী করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলেই আপনারা আমাদের এই চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো যারা আমাদের এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা এই 80 থেকে 90% কমন উপযোগী আমাদের চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো দেখেন এইখানে ফার্স্ট অফ অল হচ্ছে এইখানে ধারণা দেওয়া হয়েছে যে সাম্প্রতিক যে বিষয়গুলো রয়েছে এইগুলার ধারণা দেওয়া হয়েছে। তারপর হচ্ছে নিচে এইগুলার উপরে MCQ question দেওয়া হয়েছে। তো দেখেন এখানে হচ্ছে exclusive smart MCQ practice part 2। তো এইভাবে এইখানে প্রত্যেকটি টপিকের উপরে MCQ দেওয়া রয়েছে। তো এটা হচ্ছে আমাদের সাম্প্রতিক যে টপিকগুলো রয়েছে এইটার উপরে এই সাজেশনটি। তো এখন আমরা দেখাবো যে অন্য যে টপিকগুলো রয়েছে ওই টপিকগুলোরও সাজেশন রয়েছে। এই কম্বো প্যাকেজটি আপনারা মাত্র 100 টাকায় পেয়ে যাচ্ছেন। তো আমরা পরবর্তী যে টপিকগুলো রয়েছে ওই টপিকগুলো আপনাদেরকে আমরা দেখাবো, একটু লক্ষ্য করেন। তো এইটা হচ্ছে যে সাধারণ জ্ঞান যে টপিকটা রয়েছে এই টপিকটার উপরে MCQ confirm part 1। তো এভাবে অনেকগুলো পার্ট দেওয়া রয়েছে এখানে। আমি এট এ গ্ল্যান্স আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে জিকে, I mean সাধারণ জ্ঞান যে টপিকটা রয়েছে ওই টপিকটার উপরে এখানে চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। তো আপনারা এট এ গ্ল্যান্স একটু দেখে নেন যে কতটা ইফেক্টিভভাবে সাজেশনটি তৈরি করা হয়েছে। যারা সংগ্রহ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই নাম্বারে বিকাশের মাত্র 100 টাকা সেন্ড মানি করে। তো দেখেন এটা হচ্ছে আমাদের সাধারণ জ্ঞানের যে টপিকগুলো রয়েছে এগুলো কতটা ইফেক্টিভভাবে এখানে ইনক্লুড করা রয়েছে। তো এখানে লক্ষ্য করেন যে আমি যদি কয়েকটা প্রশ্ন দেখাই যে আমাজন জঙ্গল কোথায়? তো আমাজন জঙ্গল হচ্ছে the America. তো এইখানে প্রত্যেকটি টপিক এইভাবে সুন্দরভাবে সাজানো রয়েছে। তো এটা হচ্ছে আমাদের কি সাম্প্রতিক যে না সরি সাধারণ জ্ঞান যে প্রশ্নগুলো রয়েছে ওই প্রশ্নগুলো দিয়ে এই টপিকটা সাজানো রয়েছে। তো এখন আমরা পরের টপিকগুলো দেখাবো, একটু ধৈর্য সহকারে লক্ষ্য করেন। যাদের ভালো লাগবে আমাদের এই গুছালো সাজেশনটি তারাই সংগ্রহ করবেন। তো এইখান থেকে আমরা বলতে পারি যে আপনারা 80 থেকে 90% কমন পাবেন। কতটা গুছালোভাবে এইখানে টপিকগুলো সাজানো হয়েছে এটা একটু একটা গ্লেন্স আপনাদেরকে আমি দেখাচ্ছি। তারপরে আমরা পরবর্তী টপিকগুলো একটু যদি দেখি তাহলে লক্ষ্য করেন, আমরা পরবর্তী টপিকগুলো একটু দেখব। তো আমাদের ম্যাথের যে টপিকটা রয়েছে এইটা এখানে সাজানো হয়েছে। তো এখানে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে প্রত্যেকটি টপিক কতটা ইফেক্টিভভাবে সাজানো রয়েছে। তো অনেকে আমাদেরকে বলেন যে ভাইয়া ম্যাথের টপিকটা যদি একটু ব্যাখ্যা সহ দিতেন তাহলে আর একটু ভালো হতো। তো আমরা এখানে ব্যাখ্যা সহ দেই নাই, কারণ হচ্ছে আমরা হচ্ছে এইগুলা ধারাবাহিকভাবে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমরা ধারাবাহিকভাবে এই ম্যাথ এবং ইংলিশ যে টপিকগুলো রয়েছে ওইটার উপরে ক্লাস নেব। তো আপনারা যদি আমাদের এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করেন এবং আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজের ক্লাসগুলো ধারাবাহিকভাবে করেন তাহলে আপনারা এই ম্যাথগুলো যাদের যে ম্যাথগুলো সমস্যা রয়েছে এইগুলো বুঝে যাবেন আমাদের ক্লাস থেকে। তো এইখানে ম্যাথগুলোর আনসার কিন্তু দেওয়া রয়েছে। তো আনসার প্রত্যেকটির আনসার দেওয়া রয়েছে সাথে সাথেই।
তো তারপর হচ্ছে যারা এই আনসারগুলো দেখেও না বুঝবেন যে ম্যাথগুলো, ওই ম্যাথগুলো আমাদের চ্যানেলে ক্লাস দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো প্রত্যেকটা ম্যাথের উপরে আমরা ক্লাস দেওয়ার চেষ্টা করব। তো আমরা কিছুদিনের মধ্যেই ক্লাস দেওয়া শুরু করব। তো যারা সংগ্রহ করতে চান এখনই আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে নেবেন। পরবর্তীতে আমরা ক্লাস দেওয়া শুরু করব ধারাবাহিকভাবে। তো এটা হচ্ছে আমাদের ম্যাথের যে টপিকটা রয়েছে ওই টপিকটার উপর চূড়ান্ত সাজেশন। তো প্রত্যেকটি সাজেশন আপনি মাত্র 100 টাকায় পেয়ে যাচ্ছেন। তো এই কম্বো প্যাকেজটি বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, সাম্প্রতিক প্রশ্ন সবগুলো সাজেশন আপনি মাত্র 100 টাকায় পেয়ে যাচ্ছেন। তো এখানে হচ্ছে এটা হচ্ছে ম্যাথের যে সাজেশনটা, এটা এই টপিকটা এখানে সাজানো রয়েছে। তো আমরা পরবর্তী টপিকগুলো একটু যদি লক্ষ্য করি তাহলে দেখব। তো এটা হচ্ছে আমাদের ইংরেজি যে টপিকটা রয়েছে ওই টপিকটার চূড়ান্ত সাজেশন এটা। তো আমরা এখানে যদি লক্ষ্য করি তাহলে দেখব যে এখানে মডেল টেস্ট আকারে দেওয়া রয়েছে, মডেল টেস্ট 1, এভাবে model test 2, model test 3 এভাবে দেওয়া রয়েছে। তো এখানেও লক্ষ্য করেন আমরা জাস্ট এখানে আনসারগুলো দিয়ে দিয়েছি যে which of the following sentence use right as an adjective. তো এখানে লক্ষ্য করেন এটার আনসার আমাদের কোনটা দেওয়া রয়েছে, he is a right man for the job. তো এখানে রাইট হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ আকারে এখানে ব্যবহার হয়েছে। তো এটার আনসার এখানে আমাদের দেওয়া রয়েছে। কিছু কিছু প্রশ্নের আনসার আপনারা নিজে নিজে বুঝে যাবেন, আর যেগুলো না বুঝবেন এইগুলো আমরা ধারাবাহিকভাবে ক্লাস দিয়ে যাব, ক্লাসগুলো দেখলে আপনারা এটা বুঝে যাবেন। তো যারা সংগ্রহ করবেন অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই নাম্বারে বিকাশে মাত্র 100 টাকা সেন্ড মানি করে। তো পরবর্তী আমাদের যে টপিকটা রয়েছে বাংলা, ওইটা আমরা একটু দেখে নেব। তো আপনারা যদি লক্ষ্য করেন যে বাংলা টপিকটা আমরা একটু দেখব। তো এটা হচ্ছে আমাদের বাংলা টপিক। তো এখানে বাংলা চূড়ান্ত সাজেশন, বাংলা 1, এভাবে 2, 3 এভাবে মডেল টেস্ট দেওয়া রয়েছে। তো এখানে লক্ষ্য করেন এখানে প্রত্যেকটি টপিক সুন্দরভাবে গুছালো। তো শুদ্ধ বানান কোনটি? তো এখানে এই শুদ্ধ বানান হচ্ছে 2 নাম্বারটা মুমূর্ষু। তো এবার প্রত্যেকটি প্রশ্ন এখানে ইফেক্টিভভাবে দেওয়া রয়েছে। তো আমাদের চূড়ান্ত সাজেশনটি আশা করি আপনারা বুঝতে পেরেছেন কতটা ইফেক্টিভভাবে সাজানো হয়েছে। তো যারা আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। আমরা ধারাবাহিকভাবে কিছুদিনের মধ্যে ক্লাস দেওয়া শুরু করব, তো সকলে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।